নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে দেখো আমি একটা অঙ্ক টুকে রেখেছি, সূচকের অঙ্ক, ক্লাস নাইনের। অঙ্কটা এমসিকিউ আকারে আছে, তার মানে অঙ্কটা কিন্তু খুব ছোট্ট, কিন্তু আমি একটু ডিটেলসে করাবো যাদের বুঝতে অসুবিধা হয় তাদের জন্য। তো এখানে কি আছে দেখো, three to the power two x minus y সমান আছে three to the power x plus y সমান রুট টোয়েন্টি সেভেন হলে three to the power x minus y সমান কত? অপশান আছে three, one by root three, root three এবং one by root over twenty seven. তো দেখো এই অঙ্কটা করতে গেলে আমার যে শর্তের বা যে সূত্রের প্রয়োজন হবে সেটা প্রথমে বলে নিই। সূচকের তো প্রচুর সূত্র আছে। দেখো a to the power m সমান যদি a to the power n হয়, দুটোর ক্ষেত্রেই কিন্তু বেসটা এ একই আছে এবং সূচকগুলো আলাদা। অবশ্যই কিন্তু এটা জিরো হওয়া চলবে না আর ওয়ান হওয়া চলবে না, জিরো আর ওয়ান যেন না হয়। যদি জিরো হয়ে যায়, দেখো zero to the power five করলেও যা হবে, zero to the power six করলেও তাই হবে, তাহলে কিন্তু ফাইভ আর সিক্স সমান হলো না। তাহলে এ not equal zero হতে হবে। আচ্ছা, এ not equal one হতে হবে। এ ওয়ান হলে ওয়ানের পাওয়ার আমি পঞ্চাশ করলাম, এখানে ওয়ানের পাওয়ার পাঁচ করলাম, তাহলে পঞ্চাশ আর পাঁচ সমান হয়ে গেল, তাহলেও কিন্তু হবে না, এবং মাইনাস ওয়ান করলেও কিন্তু হবে না। তাহলে a to the power m সমান a to the power n হলে আমরা লিখতে পারি এম সমান এন। আমরা কিন্তু এই সূত্রটাকে কাজে লাগাবো। তো চলো এবার অঙ্কটা শুরু করি। তো কি দেওয়া আছে? দেওয়া আছে three to the power two x minus y সমান three to the power x plus y সমান রুট ওভার টোয়েন্টি সেভেন। তো আমি কি করব, প্রথম দুটো নিয়ে একটা সম্পর্ক তৈরি করব, পরের দুটো নিয়ে একটা সম্পর্ক তৈরি করব। তাহলে আমরা লিখছি অতএব three to the power two x minus y সমান three to the power x plus y, এটা একটা সম্পর্ক তৈরি করলাম, এবং three to the power x plus y সমান রুট ওভার টোয়েন্টি সেভেন। প্রথম দুটো নিয়ে একটা সম্পর্ক করলাম, পরের দুটো নিয়ে একটা সম্পর্ক করলাম। এবার দেখো, এবার এই যে এই নিয়মটাকে কাজে লাগাবো, a to the power m সমান a to the power n হলে এম সমান এন হয়। দেখো এখানে তিন আছে, এর মান তিন এখানে, তাহলে পাওয়ারগুলো সমান হবে, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়াই সমান হবে এক্স প্লাস ওয়াই। বা এখান থেকে কি পাচ্ছি, এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে রাখছি আর ওয়াই যুক্ত পদগুলোকে ডান দিকে রাখছি, তাহলে আমরা পাচ্ছি এক্স সমান টু ওয়াই, এটা কিন্তু বের করে রেখে দিলাম। এবার চলে আসি এইখানে, বা দিয়ে three to the power x plus y সমান সাতাশের এখানে কি দেওয়া আছে, রুট দেওয়া আছে, তাহলে পাওয়ারটা কত হবে, হাফ হবে। বা three to the power x plus y সমান, আমরা যদি সাতাশকে উৎপাদক করি, দেখো কটা তিন পাবো, সাতাশকে উৎপাদক করলে আমরা তিন নং সাতাশ, তিন তিরিকে নয়, তার মানে আমরা তিন পাচ্ছি এক দুই তিন, তিনটা, তাহলে three to the power three তার পাওয়ার ওয়ান বাই টু হচ্ছে। বা three to the power x plus y সমান, এখানে কিন্তু আমি একটা সূত্র, আরেকটা সূত্র যেটা বলা হয়নি সেটা এখানেই বলে নিচ্ছি, a to the power m whole to the power n থাকে, মানে বেস হচ্ছে এ, তার পাওয়ার আছে, সূচক আছে, তার ওপরে আবার আরেকটা সূচক আছে, তাহলে কি হবে, এরা গুণ হবে, অর্থাৎ a to the power m n হবে। এটাও কিন্তু সূত্রের মধ্যেই পড়ে, তো এটা আমার আগে বলে দেওয়া হয়নি, যাই হোক এখন বলে দিলাম। তাহলে কি হবে, তিনের মাথায় কি হবে দেখো, তিন আর হাফ গুণ হবে, মানে তিন একে তিন বাই দুই। এবার ঠিক আগের মতোই থ্রি বাদ চলে যাবে, a to the power m সমান a to the power n হলে এম সমান এন হয়, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান থ্রি বাই টু। এবার দেখো আমি এই যে এক্সের মানটা বের করে রেখেছিলাম কত, টু ওয়াই, তাহলে আমি এখানে মানটা বসিয়ে দিচ্ছি, টু ওয়াই প্লাস ওয়াই সমান থ্রি বাই টু, বা তাহলে থ্রি ওয়াই সমান থ্রি বাই টু, আমি দুদিক থেকে থ্রি কেটে দিলাম, তাহলে ওয়াইয়ের মান কত পেলাম, ওয়ান বাই টু, ওয়াই পেয়ে গেলাম। তাহলে এক্স কত পাবো, অতএব এক্স সমান টু ওয়াই ছিল, two into one by two, তাহলে এক্সের মান কত পেলাম ওয়ান, আর ওয়াইয়ের মান পেলাম হাফ। এবার আমার মান কি বের করতে বলেছে, three to the power x minus y, তাহলে three to the power x minus y মান বসিয়ে দিচ্ছি, three to the power one minus one by two. এবার এক থেকে হাফ বাদ দিলে মুখে মুখে হয়ে যায়, হাফ হচ্ছে। এবার three to the power one by two মানে কি রুট থ্রি। দেখো কোন অপশানটা আসছে, এই যে সি নাম্বার অপশানটা কিন্তু অ্যান্সার হচ্ছে, সি নাম্বার অপশানটা অ্যান্সার। দেখো কত সহজ অঙ্কটা, এটা কিন্তু অনেকটা মুখে মুখে হিসাব করা যায়, তো আমি ডিটেলসেই বুঝিয়ে দিলাম। কেমন লাগলো তোমাদের ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।